শুধু কি বড়রা এই আচার খেতে পারে, ছোটরা পারে না? অবশ্যই পারে, পারবে না কেন? আজকে তাই তো চলে আসলাম ছোটরা যেন খেতে পারে, তারপরে বাসার যে বয়স্ক ওনারাও খেতে পারে এরকম একটা রেসিপি নিয়ে। Welcome to my daily blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমিও অনেক অনেক ভালো আছি। আমি এখানে চারটা আম নিয়েছিলাম। আমগুলো সুন্দর করে আমি ছিলে নিব। তবে আমগুলো সাইজে একটু ছোট, আপনারা আর একটু বড় সাইজের আম নেবেন, এতে সুন্দর হয় আরও, মানে দেখতেও সুন্দর লাগে আর পিসগুলো অনেক বড় হয়। তারপর সবগুলো ছিলে পরিষ্কার করে আমি এখানে কেটে নিব। আমি এখানে একটা ছুরি দিয়ে কাটতে চেয়েছিলাম কিন্তু আমি পারতেছি না। তারপরে আমি এখানে বটি দিয়ে সুন্দর করে কেটে নিলাম। ভিতরে আড়িটা তেমন একটা শক্ত হয় নাই, তারপরে বটি দিয়ে মানে কেটে নিলাম। মিডিয়াম সাইজের একটু শক্ত হয়েছে আটিটা। সুন্দর করে লম্বা লম্বা করে স্লাইস করে নিলাম। দেখেন এইভাবে আমি সবগুলো আমগুলো কেটে নিলাম। এই আমটা আপনার ছোট বড় সবাই খেতে পারবে, আর এতটাই মজা হয়েছে, এতটাই খেতে ভালো লেগেছে। আপনি বানানোর সাথে সাথে মানে একদম শেষ হয়ে গেল আমটা, খুবই ভালো হয়েছে। আপনারা যখন তখন ঝটপট এভাবে বানিয়ে খেতে পারেন, আর এটা সুন্দর করে প্রিজার্ভ করেও রেখে দিতে পারবেন, যখন তখন এইভাবে খাওয়া যায়। তখন আমগুলো আমি সুন্দর করে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম, এতে কষটা পরিষ্কার হয়ে যায়, পানি জড়িয়ে নিলাম। তারপরে একটা পাতিলে একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে দিব বেশি করে, যেহেতু লবণটা আমের গায়ে মানে ভিতরে ঢুকে। তারপরে হালকা বেশি আমি রাখবো না, একটা বলক দিয়ে আসলে আমি আমগুলো উঠিয়ে নিব। বেশি আমি সিদ্ধ করতে গেলে একদম পুরো আমগুলো আলগা হয়ে যাবে। তারপরে এখান থেকে কিছুটা আম আমি আলাদা করে নিলাম। নিয়ে এখানে আমি একটু ফুড কালার ইউজ করবো, রেড কালার। আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন, জাস্ট এটা একটা কালারের জন্য, এটা চাইলেও স্কিপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনারা না দিলেও সমস্যা হবে না, এটা যদি সাদা করতে চান তাহলে হবে। আমি এখানে দুইটা কালার করে নিলাম, একটা হচ্ছে জর্দা কালার আর এখানে একটু রেড কালার। কিছুটা নিলাম তিন ভাগ করে আর এক ভাগ সাদা রেখেছিলাম। সবগুলো সুন্দর করে মিক্স করে আমি একটু শুকিয়ে নিব। প্যানের বাতাসে শুকালাম, কিন্তু আমার প্যানের বাতাসে তেমন একটা শুকাতে পারিনি। তারপরে আমি একটু চুলার উপরে রেখে ভালো করে শুকিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি সুন্দর করে যে চিনি আপনার গুঁড়ো করে নিলাম। এটা আপনি বেড়া চাইলে বিভিন্ন সুপার শপে পাওয়া যায় এই পাউডারটা, সুগার পাউডারটা, কিন্তু আমি এখানে বাসায় করে নিয়েছি। সুন্দর করে এভাবে আস্তে আস্তে আপনি এক এক করে সবগুলো মানে এক এক করে সবগুলো মিশিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। সবগুলো মিশানোর পরে সুন্দর একটা ভিতরে আমের ভিতর গায়ে গায়ে লেগে যাবে, ভিতরে প্রবেশ করবে। আর দেখতে যতটা কালারফুল হয়েছে, খেতেও এতটা মজা হয়েছে, কি বলবো। আমার তো মানে যখন আমি এটা এডিট ভয়েস দিতে আসলাম তখনই আমার মন চাইছে যে আমি এখন আবার বানিয়ে খেয়ে নিই। যেমন কালারফুল হয়েছে তেমন খেতেও মজা হয়েছে বানানোর সাথে।